ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে একটা কনফারেন্স হয়েছিল ওই কনফারেন্সটা হচ্ছে পৃথিবীর যত ধর্মগ্রন্থ আছে সবগুলো ধর্মগ্রন্থের দশ মিনিটের আবৃত্তি শোনানো হবে কয় মিনিট চিল্লায় বলেন ওখানে গিয়েছে শ্রীমত ভগবত গীতা গিয়েছে বাইবেল ত্রিপিটক দশাতির, বেদ পুরাণ রামায়ণ দীঘানিকায়া ইয়াভিস্ট সেকার টালমা টোরা ওল্ড টেস্টেমেন নিউ টেস্টেমেন জিন্দাভেস্তা এবং আল্লার কোরানওগন সুহান আল্লাহ চীনের প্রাচীন ধর্ম কনফুসিয়াসের পাণ্ডুলিপি গিয়েছে যারা আগুনকে পূজা করে অগ্নি উপাসক আগুন দেখলে নমস্তে নমস্তে গায় তারাও গিয়েছে দশ মিনিট করে সময় এই কনফারেন্সের উদ্দেশ্য হচ্ছে এইটা চেক করা ইন অর্ডার টু চেক হুইচ বুক হুইচ রিসাইটেশন অফ দ্য হোলি বুক ইজ দ্য মোস্ট এক্সেলেন্ট রিসাইটেশন এভার কোন বইয়ের আবৃত্তিটা বেশি সুন্দর লাগে দশ মিনিট করে সময় সব ধর্মের ধর্মীয় কিতাবের সায়েকরা গুরুরা ধর্ম নানকরা আর ফাদাররা আর কারীরা বসেছে বিচারকের সামনে দুইটা বাটন একটা গ্রিন বাটন একটা রেড বাটন একটা সবুজ বাতি একটা লাল বাতি আবৃত্তির সময় 10 মিনিট চিল্লায় বলেন কয় মিনিট 10 মিনিট সবুজ বাতিতে চাপ দিলে আবৃত্তি শুরু রেড বাটনে চাপলে আবৃত্তি শেষ প্রথমে ডাকা হয়েছে শ্রীমত ভগবত গীতা দশ মিনিটের জন্য যে পড়তে শুরু করেছে ওম নম ভগবতী বাসু দেয়া দশ মিনিট পড়েছে পড়ার পরে বিচারক রেড বাটনে প্রেস করেছে সময় শেষ নেমে গিয়েছে এরপরে ডাকা হয়েছে ত্রিপিটাক বিনয় পিটাক অভিধর্ম পিটাক মিলে তিনটা পিটক এটা বৌদ্ধ ভাইদের কিতাব এরা বলে ওম শান্তি ওম শান্তি আসলে মিয়ানমারে ওরা যা করছে ওদের বলা দরকার ওম অশান্তি ওম অশান্তি ওরা বুদ্ধাং সারানাম গাছামি ধাম্মাং সারানাম গাছামি পড়তে পড়তে দশ মিনিট শেষ চলে গেল এরপরে ডাকা হলো দশাতীর দশাতীরের ওরাও পড়ল এরপরে ডাকা হলো গ্রন্থ সাহেব পড়ল বেস্তা পড়লো দশ মিনিট এরপরে ডাকা হলো ভ্যাটিকান সিটির পোপকে গত মাসে পোপ আসছিল না এই পোপের আগের পোপ তাকে ডাকা হলো টু রিসাইট দ্য হোলি বাইবেল ফর টেন মিনিটস দশ মিনিটের জন্য বাইবেল পড়তে আসেন উনি এসে ওনাদের বাইবেল পড়ে গেল দশ মিনিটের জন্য ওনার বাড়ি হচ্ছে ভ্যাটিকান সিটিতে ইটালির রুমের মাঝখানে সাহিত্য শাসিত একটা আলাদা দেশ আছে ওইখানে শুধু পোপরা থাকে যারা বিএটি না করে খ্রিস্টানদের ফাদার প্রোটেস্টান অর্থোডক্স আর রোমান ক্যাথলিক ওরা সেইখানে রাজ্য স্থাপন করেছে গোটা বিশ্বের খ্রিস্ট ধর্মকে তারা চালায় তারা দশ মিনিট সব ধর্ম গ্রন্থের আবৃত্তি এবং চালাওয়াতের পরে সর্বশেষে মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন আবৃত্তি করার জন্য ডাকা হয়েছে এসেছে মিশরের কারি আব্দুল বা সদিবনা আব্দুল সামাদ যারা ওনার তেলাওয়াত শুনেছেন দেখবেন উনি তেলাওয়াত করে আবার সময় নেয় আধা মিনিট শ্বাস নেয় আবার লম্বা দম নিয়ে তাল লয় নিয়ে টান দেয় আবার পিছন থেকে টান দেয় তাকে ডাকা হলো নাও দ্য রিপ্রেজেন্টেটিভ অফ মুসলিম কমিউনিটি আব্দুল বা সদিবনা আব্দুল সামাদ উইল নাও রিসাইট দ্য হোলি বুক কোরআন ফর টেন মিনিটস মিশর থেকে আসা মুসলিম জাতির প্রতিনিধি তাদের ধর্মগ্রন্থ কোরআন নিয়ে এবার দশ মিনিট তেলাওয়াত করবে কয় মিনিট উনি দাঁড়িয়ে রাখেন না ক্লিন শেফ পাতলা একটা চাদর আর জুব্বা পড়ে চলে এসেছে মাইকের সামনে এসে বলে টান দিয়েছে সময় কয় মিনিট উনি সুরা ফাতিয়া পড়তে সময় নিয়ে নিছে তেরো মিনিট শ্রীমত ভগবত গীতাওয়ালারা হাততালি দেয় সময় শেষ কোরআন গেছে কিন্তু কি আজিব তামাশা বিচারক তো লালবাতি চাপে না বিচারককে লালবাতি চাপার বিষয়টা ভুলিয়ে দিয়েছে কে কেউ যেটা পারে না সেটা পারে কে আব্দুল বাসেদ কয় এই তো সুযোগ পাইছি আমি বিচারক যেহেতু লালবাতি চাপে না আমি আরেকটা সুরা ধরি উনি স্কোরণে সবচেয়ে সুন্দর সুরা সুরা আর রহমান তেলাওয়াত শুরু করলেন উনি উনার গলায় আল্লাহ যত সুর দিয়েছিলেন সব সুর দরদ আদর ঢেলে দিয়ে সুরের ঝমকার তুলে পুরো কনফারেন্স পনেরো মিনিট হয়ে যায় বিচারক লালি না বিশ মিনিট পঁচিশ মিনিট তিরিশ মিনিট হয়ে যায় লালবাতি না এদিকে অর্গানাইজিং কমিটির প্রধান চেয়ার থেকে উঠে সে বিচারকের গায়ে ধাক্কা দিয়ে বলে লালবাতি লালবাতি কি দিয়ে কোন বাতি কোন বাতি হুশ নাই ওর হুশ নিয়ে গেছে কে আবার যখন আবদুল বাসাদের তেলাওয়াতের দিকে তাকায় আবার बेहوش না পেরে বিচারক দাঁড়িয়ে বলে ও আবদুল বাসির ইবনে আব্দুল সামাদ কাম ফ্রম ইজিপ্ট देयर इज नो টাইম লিমিটস ফর ইউ রিসাইট এজ মাচ জি এজ ইউ উইশ ও আব্দুল বাসেদ আজকে এই প্রতিযোগিতায় তোর জন্য তেলাওয়াতের কোনো সময় নাই তোর যত মনে চাই তুই পড়ে যা 40 মিনিট সময় ধরে গোটা মুসলিম বিশ্বের অহংকার মিশরের সবচেয়ে বড় কারি কারি আব্দুল বাসরিদ না আব্দুল সামাদ গলার সব দরদার সুর উজার করে কনফারেন্স রুমে সুরার রহমান তেলাবাদ করলেন কনফারেন্স শেষ হলো ওই বিচারকের বিরুদ্ধে মামলা হলো তিনটা কয়টা যেহেতু আন্তর্জাতিক কম্পিটিশন আন্তর্জাতিক আদালতে মামলা সুইজারল্যান্ডের দি হেগে মামলা হ্যান্ডকাফ পরিয়ে বিচারককে নেওয়া হয়েছে মাননীয় আদালত বলে ওয়াই মেড ইউ পার্সিয়ালিটি বিডিং দ্য বুকস ইউ হ্যাভ গিভেন টু বাইবেল 10 মিনিটস টু মিনিট মিনিট সব কথা দিলি দিলি দশ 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 অতিরিক্ত আগের দশ আর তিরিশ মিনিট চল্লিশ মিনিট দিলি ক্যান বিচারক বলে জাজ হাম্বল অনারেবল মাননীয় আদালত আমার একটা বিনয়ের প্রশ্ন আছে আদালত তো টাসকি খেয়ে গেছে কি রে আমার আবার প্রশ্ন করে কেন বিচারক বলে আমার প্রশ্ন হচ্ছে বিচারক তো আমি নিজে হই নাই যা তো আমারাই আমারে আপনারাই বানাইছেন আমি তো ওদেরকে দশ মিনিট দিছি ঠিক কি না আমি তো বাইবেলরে দশ মিনিট দিয়েছে এর কারণ যখন বাইবেল পড়তে এসেছে আমার হুশ আছে আমার সময়ের জ্ঞান আছে আমি সময়ের টাইম ধরে বসে আছি আমার হিতাহিত জ্ঞান আছে আমার নার্ভাস সিস্টেম ওকে দশ মিনিট শেষ আমি রেড বাটনে চেপেছি উনি নেমে গিয়েছে বাইবেল কে ডেকেছি বাইবেল শেষ শ্রীমত ভগবত গীতা কে ডেকেছি গীতা শেষ ত্রিপিটক কে ডেকেছি কিন্তু এই মিশরের কারি আব্দুল বাসেদ জুব্বা একটা পরে কোরআনটা হাতে নিয়ে মাইকের সামনে এসে কি যে বলে একটা টান দিল ওই টান দেওয়ার সাথে সাথে আর আমার হুঁশ নাই আমি কি সাগরের উপর নাকি মহাশূন্যে নাকি জমিনের অতল গহ্বরে আমি কোথায় বসে আছি আমি কোথায় দাঁড়িয়ে আছি আমি নিজেই জানি না আমার সময়ের কোনো জ্ঞান নাই আমার হিতাহিত বুদ্ধি নাই আমার নার্ভাস সিস্টেম ফল ডাউন করেছে আমার শরীরে ভাইব্রেশন শুরু হয়েছে কাপুনি শুরু হয়েছে মাননীয় আদালত যখন একটা মানুষের হিতাহিত জ্ঞান থাকে না যখন একটা মানুষের সময়ে কোনো বিবেক বুদ্ধি থাকে না যখন কারো নার্ভাস সিস্টেম ফল ডাউন করে কি এক মন্ত্র সে পড়তে শুরু করলো আমার হুশ সে কেড়ে নিল আমি কিছুই বুঝতে পারছি না যখন আমি আমার সাথে নাই যখন আমার হুশ নাই যখন আমার নার্ভাস সিস্টেম ফল ডাউন করেছে এরকম একটা পরিস্থিতিতে যখন আমি আমি হাউ ক্যান আই প্রেস বাটন ইউ কেমন করে তুমি বলো প্রিয় আপনারা যারা আইন নিয়ে পড়াশোনা করেন তারা জানেন কেউ যদি মেডিকেলি আনফিট থাকে তার কোনো বিচার হয় না ঠিক না পাগল খুন করলেও বিচার নাই ঠিক না সে কোরআনকে অতিরিক্ত সম্মান দেওয়ার কারণে সর্বশেষে এই বিচারকের কোনো বিচারই হয় নাই

চোখ রাখতে হবে কোথায় সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক কিনা তাহলে কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্ট বাড়াতে হবে সম্পর্ক বাড়াতে হবে এই কিতাব এমন কিতাব এই কিতাবের একটা অক্ষর বললে দশটা নেকি আমল দেয় কে এই কিতাবের এক একটা আয়াত আপনি পড়বেন আপনার জান্নাতের বিল্ডিংকে এক একতলা লম্বা করে দিবে কে এই কিতাব এমন কিতাব এই কিতাব পড়লে স্বয়াব ধরলে স্বয়াব এই কিতাবের জন্য মরলেও স্বয়াব কথা বলে এজন্য জন্যে কিতাবের সাথে সম্পর্ক বাড়াতে হবে প্রতিদিন যেন কিছু না কিছু পড়ি এই কিতাব থেকে কিছু না কিছু যেন চেলাওয়াত করি বিশ্ব মিসরা বলেন এ খরা ও আল কোরআন ফাইনহু ইয়াতি ইয়ামাল কিয়াম আতি শাফি আনলিয়াস আবি তোমরা বেশি বেশি কোরআন চালাওয়াত করো কেননা এই কোরআন এর চালাওয়াত কেমতের দিন তোমার জন্য সুপারিশকারী হয়ে কাজে লাগবে কোরআন পড়বেন তো বাচ্চাদেরকে পড়াবেন তো ছোটবেলায় আমরা মক্তবে যেতাম তারপর নুরানি মাদ্রাসা এগুলোতে যেতাম আপনাদের এলাকায় মক্তব আছে তো মক্তবে পাঠাবেন বাচ্চাগুলোরে মক্তবে পাঠাবেন সে কোরআন শিখবে সে আল্লাহওয়ালা হবে যে ছেলেগুলো কোরআন পড়ে এই ছেলেগুলো বেয়াদব না এই ছেলেগুলো কোনোদিন টেন্ডার বাজ আর চাঁদাবাজ হবে না এই ছেলেগুলো দেশপ্রেমিক হবে আল্লাহ হবে দেশের দশের কাজে লাগবে ঠিক না আর যদি কোরআন না পড়ে তাহলে দেশের বারোটা বাজাবে দুর্নীতি করে দেশটালে যে হার্নামের আড্ডাখানা বানাবে সংসদে যে ইসলামকে গালি দিবে আর ইসলামের নাম দিবে মোল্লাতন্ত্র তন্ত্র চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়ানোর দরকার কোরআন আমাদেরকে শিক্ষিত হতে বলে সভ্য হতে বলে সিভিলাইজড হতে বলে কোরআন প্রথম কথা হচ্ছে পড়ো প্রথম কথা কি তোমার প্রভুর নামে যিনি তোমায় তৈরি করেছেন এজন্য কোরান কোরআন যারা পড়বে তারা হবে শিক্ষিত ভদ্র মার্জিত এজন্য প্রতিদিন প্রতিদিন কোরআনতলা করতে রাজি আছেন প্রতিদিন কিছু না কিছু হলেও কোরআনের বঙ্গানুবাদ পড়তে রাজি আছেন এটা খুব জরুরি মাতৃভাষায় আমি সব জায়গায় বলার চেষ্টা করি যে মাতৃভাষায় কোরআন পড়তে হবে কোরানের বঙ্গানুবাদ পড়তে হবে তবেই জানা যাবে যে এই কোরআনে আল্লাহ আমাদের জন্য কি বলেছে যা বলার আল্লাহ সব বলে দিয়েছেন নতুন করে আর কিছু বলবে সব কোরআনের ভেতরে আছে না নাই এই কোরআনে শুরু হয়েছে বা দিয়ে কি দিয়ে শেষ হয়েছে কোরআনটা সিন দিয়ে কি দিয়ে মিনাল জিন্নাতি অন্য ইজ এ সিন বার চিন মিলালে কি হয় বাস